বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক পেজ এবং ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, আন্তরিক ও ধন্যবাদ। ফেসবুকটা একটু ফলো দেন, like, comment, share করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন এবং ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। সাবস্ক্রাইব করলে হবে, আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে পাবেন। অনেক ভাই বলে যে ভাই ভিডিও দেরিতে আসে, ভাই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে নেবেন, তাড়াতাড়ি ভিডিওটা যাবে। আর আমার ঠিকানা দেন, এই ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আসবেন, দেখবেন, তারপরে মাল ক্রয় করে নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের 500 স্ট্যান্ডার্ডের 516 সেট আপনার খোলা সেট দিয়ে দিছি, যাতে আপনারা দেখতে সুবিধা হয়। ভিডিওটা আজকে একটু লম্বা হবে, কেউ টাইনা টাইনা দেখবেন না, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কি কি আছে। আমি আপনাদের বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন 516 স্ট্যান্ডার্ডের 516 এই সেটটা এক সাইডে ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, আরেক সাইডে অরিজিনাল আছে, আরেক সাইডে অরিজিনাল আছে। যদি কোনো ভাই এই দেখতে পাচ্ছেন, এই সাইডে অরিজিনাল আছে ট্রানজিস্টার, আর এই সাইডে চেঞ্জ করা হয়েছে। যদি কোনো ভাই নিতে চান, এই সেটটার দাম পড়বে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা। আর এখানে স্ট্যান্ডার্ডের সেট 516 আরেকটা আছে, এই দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ একটা সেট, শুধু কাজ করছে মাত্র। এই যে এই ট্রানজিস্টারগুলো অরিজিনাল আছে, তারপরে আপনার এখানে ট্রানজিস্টারগুলো অরিজিনাল আছে, শুধু কাজ করছে মাত্র, এই ট্রানজিস্টারটা চেঞ্জ করছে, এটা চেঞ্জ করছে, নতুন করে বান্ধাইয়া অরিজিনাল তামার তার দিয়ে বান্ধাই দেওয়া হয়েছে। যদি এই সেটটা নিতে চান, তাহলে এই সেটটার দাম পড়বে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। ট্রানজিস্টার অরিজিনাল আছে, শুধু এই ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই। দেখতে পাচ্ছেন, কোনো কাজ কাম করা হয় নাই। আরেকটা সেট নিয়ে আসছি আমি, এই যে কাউন্টের 5200, এই সেটটা খুলে দিনি আপনাদের, আজকে খুলে দেখাই দিব যে সেটের ভিতরে কি অবস্থা, কি পর্যায়। ঢাকনা আমি খুলে রাখছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। এই দেখতে পাচ্ছেন, এটার ভিতরে 40 ট্রানজিস্টার সেট হলো, 40 ট্রানজিস্টারের সেট। যদি কোনো ভাই নিতে চান, এটা নিতে পারবেন। দেখেন ট্রানজিস্টার কত বড়, একবারে অরিজিনাল, ক্যাপাসিটার অরিজিনাল, সব কিছু অরিজিনাল। ট্রানজিস্টার 40 ট্রানজিস্টার, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এটা ফোরের মাল বাজাতে পারবেন। আজকে খুলে দেখাই দিলাম আপনাদের। অনেক ভাই বলে, "ভাই খুলে দেন, খুলে দেন।" আর আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার কমেন্টের ভাইরা, ভাই ভাঙ্গারি ব্যবসা করি আর নতুনের ব্যবসা করি আর পুরাতনের ব্যবসা করি, যেটাই ব্যবসা করি না কেন, এটা ভাই ব্যবসা। কমেন্টে আইসে কোনো ভাই উল্টাপাল্টা করবেন না আর উল্টাপাল্টা লিখবেন না, বলে দিলাম ভাই অনুরোধ করে। ফার্স্ট প্রথম অবস্থায় কোনো ভাই উল্টাপাল্টা লিখবেন না। আর এখানে যে আমার বাংলা সেটটা আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। 2000 ওয়াট, এটা আপনার 32 ট্রানজিস্টার, 6 ক্যাপাসিটির সেট, 500 ইয়ার আপনার এই বাংলা তিনের এক পেয়ার সুন্দর মাল বাজে। যদি লাগে একদম নতুন ফ্রেশ মাল, এক সেটটা ফ্রেশ একবারে, কোনো একবারে নতুন সেটটা। এই সেটটা রেট দেওয়া হয়েছে 9000 টাকা। যদি কোনো ভাই নেন তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। আর এখানে আমি মূলত আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আজকে ভিডিওটা লম্বা হবো, কেউ ভাই ভিডিওটা টেনে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আমি এখানে যে দেখতে পাচ্ছেন বিএম স্পিকার, চারটে স্পিকারে বিএমের 3 ইঞ্চি কয়েল, টোটো হাই, 15 ইঞ্চি স্পিকার। আপনার তিনটা স্পিকার অরিজিনাল আছে, একটা স্পিকারে কয়েল চেঞ্জ করা আছে, আর একটা টুপি চেঞ্জ করা আছে। এই বডিটা খুবই ফ্রেশ, একদম ক্লিয়ার, ক্রসওভার দেওয়া আছে উন্নত মানের। যদি কোনো ভাই লাগে এই মালজোড়া, বিএম স্পিকার, তিনটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা কয়েল চেঞ্জ করা আছে। যদি এই মাল জোড়া লাগে তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। এই দেখেন বডিটা একবারে ফুল ফ্রেশ একটা বডি, বডির সাথে কোনো বাজও কোনো লয়েস নাই, কোনো ই নাই, একদম টনটনা বডি। জ্যাকেটটাও আপনি খুব ভালো একটা জ্যাকেট, এই দেখতে পাচ্ছেন জ্যাকেট। এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এটার দাম মাত্র 20,000 টাকা। আমার তার বাদে আপনি ওই যে পিছনে তিনের আরেক পেয়ার মাল আছে জিপিএলের, দেখতে পাচ্ছেন। আমার ঘরে জায়গা কম ভাই, এর লেগে পুরা ওইভাবে আমি খোলামেলা দিতে পারি না। তারপরে জেনারেটরটা আছে এখানে, যার যেটি লাগো আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে মোটামুটি দাম বলে দিছি, সেটগুলোর দাম বলে দিছি 9000 টাকা, 20,000 টাকা, 16,500 টাকা এবং 18,500 টাকা, আর ওটা 20,000 টাকা। যার যেটি লাগুক। আর পিছনে জিপিএলের ওইটা হলো 18,000 টাকা। পিছনে জিপিএলের তিনটা জিপিএলের একটা 5 কোরের। যার যেটি লাগুক যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব, তবে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কেউ লিখবেন না, উল্টাপাল্টা কোনো কিছু করবেন না। কারণ হচ্ছে আমি ব্যবসা করি ভাই খুব ইয়ে, সীমিত লাভ কম করি, অল্প লাভে হয়তো কুরিয়ানে মাল গেলে পারে ভাই, অনেক সময় ঝাঁকিয়ে অনেক সময় সেটের কোনো সমস্যা হতে পারে, একটু একটু টুকিটাকি একটু সমস্যা হয়ে যায়, ভলিউমের সমস্যা, হয়তো লাইন পায় না, হয়তো আপনার কোনো সার্কিটের একটু সমস্যা হয়ে যায়, এটা কন্ডিশনে গেলে পারে কুরিয়ানের মাধ্যমে গেলে সমস্যা হয়ে যায়। এ নিয়ে ভাই কোনো সময় কোনো মন খারাপ করবেন না, বেজার করবেন না। আমি যতটুকু পারি তাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আমি ওই অনেক ভাই আছে ভাই ফোন ধরে না, সিটারি করে, বাটপারি, কিন্তু ভাই ওইরকম আমি না, যদি যতটুকু পারি আমি সমর্থন তারে সহযোগিতা করার জন্য চেষ্টা করি। তবে আমার ওই যে এখানে পিছনে দেখতে পাচ্ছেন ইউনিট আছে, চারটে ইউনিট আছে, তারপর আফুজা সেটটা আছে, ওই যে আপনার এই যে এই ইউনিট দুইটা আছে, একদম নতুন ইনটেক নতুন ইউনিট দুইটা আছে। তারপর দেখুন শো আছে চারটা কপি, আর আফুজা 60 ওয়াটের সেট, যার যেটি লাগুক সবগুলো দেখা দিলাম আজকে। যোগাযোগ করবেন আমার সাথে, আরও মাল আসবে আগামীকাল, আল্লাহ হাতে বাঁচার আসে। তো আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।